নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে নতুন ধরনের দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির পিঠা। একবার খেলে মন ভরবে না, মুখে লেগে থাকার মতো। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর মধ্যে কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে এক খুঁড়ি সুজি দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, এক থেকে দেড় মিনিট ভাজার পর কাঁচা গ্যাসটা সুজির মধ্যে খুব সুন্দরভাবে চলে যাবে। এক খুঁড়ি সুজি দিয়েছিলাম, এবারে দু খুঁড়ি জল দিয়ে দেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে।
খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে গো।
এবার দিয়ে দেব নারকেল কোড়া। একটা নারকেল একটা মালা কুড়ে নিয়েছি, একটা নারকেলের হাফ অংশ দিয়ে দিলাম। আর এই সময় যেহেতু খেজুরের গুড় এত ভালো লাগে, এর ফ্লেভারটা নলেন গুড় বা খেজুরের গুড় এক খুঁড়ি দিয়ে দিলাম।
খেজুরের গুড় না গো খুবই সুন্দর লাগে গো, খেতেও ভালো লাগে।
আর সেন্টটাও খুবই সুন্দর হয়।
হ্যাঁ,
এবারে স্বাদও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এইভাবে নাড়তে নাড়তে একটা সফট do বানিয়ে নেব। যখনই দেখবেন কড়া থেকে এইভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখনই ভাববেন একদম do perfect হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, আরও কিছুক্ষণ এইভাবে একটু গোল করে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এরকমই প্রত্যেক দিনই আমরা যেমনই রুটির লেচি কাটি সেই রকমই লেচি কেটে নেব।
পুরো উটির লেচির মতন কেটে নিতে হবে।
হ্যাঁ, তৈরি করার ডিজাইন শেপ নিয়ে নিয়েছি, একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এই দেখুন যে লেচিটা কেটে রেখেছিলাম, লেচিটা এইভাবে দিয়ে সম্পূর্ণভাবে একটু সেট করে নেব। এইভাবে সেট করে নিয়ে জাস্ট আলতো হাতে এইভাবে চেপে দিলে খুব সুন্দরভাবে একটা ডিজাইন এসে যাবে। এইভাবে বাড়তি অংশগুলো একটু নিয়ে নিতে হবে। এবার আমি খুলে দেখাবো কত সুন্দর ডিজাইন এসছে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিজাইনটা এসছে দেখুন। এটা আলতো হাতে এইভাবে তুলে নিলে খুব সুন্দরভাবে উঠে আসবে। এই দেখুন।
কত সুন্দর পিঠের ডিজাইন দেখেছো, খুবই সুন্দর।
আচ্ছা, আপনাদের কাছে এই রকম যদি ডিজাইন যদি শেপ না থাকে, আমি হাতে কিভাবে আপনারা তৈরি করে নেবেন সেটাও দেখাবো। হাতের যে ডিজাইনটা বানাবো এইভাবে গোল করে নিয়ে এইভাবে একটু চওড়া করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এবারে এখানে একটা চামচ নিয়েছি, এবারে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নেব। এরকমই ডিজাইন করে নিলাম। আপনাদের হাতের কাছে যদি কোনো ডিজাইন না থাকে, এইভাবে হাতে এই ডিজাইনটা বানিয়ে এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। শীতের শুরুতে বিভিন্ন রকমের ডিজাইন বন্ধুরা আপনারা বানিয়ে খেতে পারেন। এইভাবে একে একে পিঠের শেপগুলো বানিয়ে নেব। কিছু হাতে শেপ করব আর কিছু এই ছাঁচে ফেলে শেপ করব। শেপগুলো সব বানিয়ে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, যেন মনে হয় এই অবস্থাতেই পিঠেগুলো খেয়ে নিই, এত সুন্দর লাগছে। পিঠের শেপগুলো সব বানিয়ে নিয়েছি। আবারও উনান জ্বালিয়ে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি গরম কড়ার মধ্যে গাই দুধ দিয়ে দেব। আর যে বাটি সুজি নিয়েছিলাম এক বাটি, চার বাটি গাই দুধ দিয়ে দেব। একটু মাপ সহকারে করবেন, তাহলে পিঠেটা একদম পারফেক্ট হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি ফুটন্ত দুধের মধ্যে একটু গুড় দিয়ে দেব। গুড়টা দিলে বন্ধুরা এত সুন্দর খেতে লাগে সেটা বলার কথা নয়। এইভাবে একটু ঘুলটে দিলাম। একে পিঠেগুলো এই দুধের মধ্যে দিয়ে দেব।
পিঠের শেপগুলো দিয়ে দিচ্ছ দুধের মধ্যে,
হ্যাঁ, দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, লো টু মিডিয়াম আঁচে জাল করে। এবার আসার জন্য এলাচ দানা দুটো ফাটিয়ে নিয়েছি, এইভাবে দিয়ে দেব, তাতে খুব সুন্দরভাবে সেন্ট হবে। পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে পিঠেগুলো সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। আমরা নিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখুন।
কত সুন্দর, মানে খুবই সুন্দর লাগছে। সুজি দিয়ে থাকলেই পিঠে ঝপ করে হয়ে যাবে বলো, হাতের কাছে।
হ্যাঁ, আর এটা অনেক জায়গায় দুধ পুলিও নামে পরিচিত। এবার আমি দেখাবো কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে দেখুন।
হ্যাঁ দেখ,
ঝটপট পিঠে বানানো,
একদম নরম তুলোর মতো হয়েছে। এই দেখুন, মানে এত সুন্দর নরম হয়েছে।
গালে দিলেই মিলে যাচ্ছে গো।
দিদি, হালকা শীতের সময় সন্ধ্যাবেলা যদি এই রকম গরম গরম পিঠা থাকে কেমন লাগবে বলো?
বলো, খুবই সুন্দর হয়েছে গো। এ পুরো তো পিঠেটা হয়েছে পুরো রসমালাই, খুবই সুন্দর।
আর এই পিঠাটি রসমালাইয়ের মতো ওই রকমই টেস্ট লেগেছে।
হ্যাঁ।
আর বন্ধুরা, গুড়টা দিয়েছিলাম, এত সুন্দর ফ্লেভার লাগছে কি বলবো। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। হাতের কাছে শুধু সুজি থাকলেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।